তোলা টাকা তুলে নিজের পকেটে ভরছে নেতারা। A to Z tender রাজ্য স্তরে হবে শুনে মাথায় হাত তৃণমূল নেতাদের। এবার কি হবে, মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. রাজ্যের পুরসভার প্রতিনিধিদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘরের এই বৈঠক থেকে একেবারে কড়া মেজাজে অ্যাকশন মুডে নামলেন মমতা। শুধু বলে গেলেন, আজকে অন্য কারো কোনো কথা শুনতে চাই না, আমি বলবো আপনারা শুনবেন। ডিএম এসডিও থেকে শুরু করে সমস্ত আমলাদের উদ্দেশ্যে এদিন কড়া ধমক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বহু আমলার বিরুদ্ধে শোকজ নোটিশের নির্দেশও দিয়েছেন তিনি। দলীয় পুর প্রতিনিধিদের থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং সরকারি আধিকারিকদের সরাসরি দুর্নীতি ইস্যুতে কড়া মেজাজে মমতা একের পর এক নির্দেশ দিয়ে গেলেন। সেই সময় মমতাকে বলতে শোনা যায়, চেয়ারম্যান, কাউন্সিলর, পঞ্চায়েতের প্রতিনিধিরা টাকা তুলছে আর নিজেদের পকেটে ঢোকাচ্ছে। তারা কি পার্টির জন্য টাকা তোলে? টাকা কি দলকে দিচ্ছে? এরপরেই যোগ করেন, টাকা দলকে দিতে হবে না, প্রয়োজনে ভিক্ষা করেই চলবে, কিন্তু মানুষের পরিষেবা যেন একেবারে বিঘ্নিত না হয়। বৈঠকে মমতা এদিন দলের চারজন বিধায়ককে সরাসরি অ্যাডভান্টেজ নিচ্ছেন, যেখানে এসডিওর আওতায় স্থানীয় প্রশাসনিক বোর্ডগুলি চলছে বলেই অভিযোগ করেছেন তিনি। স্পষ্টভাবে মমতা জানিয়ে দেন, যেখানে আমাদের বোর্ড নেই বা নির্বাচিত কাউন্সিলর নেই, সেখানে কে কিভাবে কাজ করবে সেটা ভেবে দেখা হয় না। আগে সেটা ভেবে দেখব, তারপর ভোট হবে। সরাসরি হাওড়া পুর নিগমের প্রশ্নে এই কথা বলেন তিনি। বালি পুরসভার অবস্থাও যে একটু ভালো নয় সেটা স্মরণ করিয়ে দেন মমতা। যেখানে কোনো বোর্ড দলের পরিচালনায় নেই, মনোনীত পাঁচজন সদস্য ভাবছেন ওটা তাদের নিজস্ব সম্পত্তি হয়ে গিয়েছে। এরপরেই গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরেন মমতা। এবার থেকে আর লোকালি কোনো টেন্ডার করতে দেওয়া হবে না, আজ থেকে লোকাল হাত থেকে টেন্ডার তুলে নেওয়া হচ্ছে, ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও জানিয়ে দেন, যদি একটি ক্লাবকেও বলা হয় তাদের সাহায্য করা হবে, সেক্ষেত্রে স্থানীয়ভাবে টেন্ডার করার ক্ষমতা তাদের থাকবে না। যে কোনো ধরনের টেন্ডার সমস্তটাই সেন্ট্রালি হবে। কমিটি তৈরি করে দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Chief secretary, home secretary, land, finance এবং ইরিগেশন সেক্রেটারি থাকবেন। তাদের সঙ্গে ডিজি, সিপি এবং এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবেন। কোনো কিছু হলে আমি তাদের ধরতে পারবো। এদিনের বৈঠক থেকে স্থানীয় স্তরে টেন্ডার বন্ধ করে দেওয়ার এই ঘোষণা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের তরফে। আবারও বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত টেন্ডার তুলে নিচ্ছেন। যে টেন্ডারগুলি রাজ্যর স্তর থেকেই এবার হবে, অর্থাৎ রাজ্যের chief secretary, home secretary, land, finance এবং ইরিগেশন সেক্রেটারিরা থাকবেন।
স্থানীয়ভাবে টেন্ডার করার ক্ষমতা আর তাদের থাকবে না। যে কোনো ধরনের টেন্ডার সমস্তটাই সেন্ট্রালিভাবে হবে। কমিটি তৈরি করে দেওয়ার কথা ঘোষণা করেছেন ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। থাকবেন chief secretary, home secretary, land, finance, irrigation secretary থাকবেন। তাদের সঙ্গে ডিজি, সিপি এবং এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবেন। কোনো কিছু হলে আমি তাদের ধরতে পারবো। এদিনের বৈঠক থেকে স্থানীয় স্তরে টেন্ডার বন্ধ করে দেওয়ার এই ঘোষণা যথেষ্ট তাৎপর্য বলেই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের তরফে। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।